তোমাদের মধ্যে অনেকেই দেখলাম টেলিগ্রাম চ্যানেল এবং পার্সোনাল হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, দাদা ডাব্লিউবিপির এক্সাম ডেট কি তাহলে ফিক্সড? এবং সেটা নিয়ে একটা জল্পনা সৃষ্টি হয়েছে, আদৌ কি এই যে নোটিশটা প্রকাশিত হয়েছে, চারিদিকে ভাইরাল হচ্ছে, এই নোটিশটা কি আদৌ সত্যি, সেই নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে। সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এবং সবথেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, কীভাবে নোটিশটা সাজানো হয়েছে দেখো। Recruitment to the post of constable, lady constable, West Bengal Police 2024, যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে সেটা কীভাবে একটা ফেক নোটিশ চারদিকে সার্কুলেট হচ্ছে, ব্যাপারটা তোমরা দেখো। সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট, যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেটা সম্পূর্ণ একটা ফেক নোটিশ। সমস্ত কিছু এই নোটিশটি আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিয়েছি। যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আনে request you to join our Telegram group, link in the description, তোমরা কিন্তু চেক আউট করে নিও, ঠিক আছে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ এই যে নোটিশটা প্রকাশিত হয়েছে এটা recruitment to the post of constable, lady constable, West Bengal পুলিশের তরফ থেকে 2024, ঠিক আছে। এই নোটিশে একটা ডেট বলা হয়েছে, সেটা হচ্ছে আগস্টের 31 তারিখে তোমাদের নাকি এক্সাম। তো এটা বলে রাখি, এটা একটা সম্পূর্ণ একটা ফেক নোটিশ। এই নোটিশে কোনোরকম কোনো বিশ্বাস করো না। 31শে আগস্ট মিসলেনিয়াস মেন এক্সামের ডেট ঠিক করা হয়েছে এবং ইউপিএসসি অপশনাল ব্যাপারেরও কিন্তু ডেট আছে। সুতরাং এটা যেটা বলা হয়েছে যে 31শে আগস্ট সানডে তোমাদের এক্সাম, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোডের ব্যাপারটাও যেটা বলা হয়েছে, তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে www.police.gov.in থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এই যে ব্যাপারটা বলা হয়েছে এটাও কিন্তু সম্পূর্ণ ফেক, ঠিক আছে। আমি তোমাদের জানাচ্ছি এবং আমি নিজে দেখতেও পাচ্ছ ফেক বলে মেনশনও করে দিচ্ছি ফেক, ঠিক আছে। এই বিষয়ে বোর্ড রেসপন্সিবল না, এটা বলা হয়েছে, কিন্তু আমি তোমাদের বলছি। এবং পরীক্ষার যে ডেট সেটা কত রকমভাবে একটা ফেক যে নোটিশ তৈরি করা যায় এটা দেখলেও কিন্তু অবাক। 12টা থেকে 1টা যেমনটাভাবে হয় জেনারেলি সেমনটাভাবেই সাজানো হয়েছে, কিন্তু আমি তোমাদের জানাচ্ছি এই নোটিশটা সম্পূর্ণ ফেক। এরকম ডাব্লিউপি বা পিআরবি বোর্ড এখনও স্টিল now কোনোরকম এক্সাম ডেট ঠিক করেনি। এক্সাম ডেট যদি ঠিক করে সবার আগে কিন্তু এই চ্যানেল প্রোভাইড করে দেবো। এবং ডাব্লিউপি তরফ থেকে একটা নোটিশ দিয়ে তারা বলেছিল কেবলমাত্র অফিসিয়াল ওয়েবসাইটই বিশ্বাস করতে, কোনোরকম ইউটিউব চ্যানেল, সোশ্যাল মিডিয়া বা এরকম কোনো ইয়েতে বিশ্বাস না করতে, কারণ প্রতিনিয়ত যেভাবে ফেক নিউজ সার্কুলেট হচ্ছে তাতে কিন্তু তারা নিজেরা একটা নোটিশ জারি করেছিল যে তোমরা কিন্তু এরকম মানে যে লোভ বা প্ররোচনায় পড়ো না, কারণ recruitment to the post of constable, lady constable exam date এখনও ঠিক হয়নি due to OBC case না মেটা অবধি কোনোরকম কোনো এক্সাম ডেট হয়নি বা এখনও ঠিক করা হয়নি। যদি এরকম কোনো কিছু আপডেট থাকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা যেটা নিয়ে টেনশন করছো যে আগস্টের 31 তারিখে তোমাদের ডাব্লিউপি এক্সাম, এটা সম্পূর্ণ ফেক, এখন ওরকম কোনো ঠিক হয়নি। অ্যাডমিট কার্ড তো দূর কথা, 16/8/2025 থেকে বলা হয়েছিল যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে অ্যাপ্লিকেশনের সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে। এরকম কোনো কিন্তু তথ্য বা এরকম অফিসিয়াল ওয়েবসাইটে যদি তুমি যাও দেখতে পাবে না, ঠিক আছে। তো আজকের এই শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের জানালাম যে নোটিশটা সম্পূর্ণ ফেক। তোমরা নিশ্চিন্ত থেকো, কোনোরকম কোনো আপডেট এলে সবার চ্যানেল আগে এই চ্যানেল প্রোভাইড করে দেবো। Wish all the best and thank you very much for watching this video. R subscribe না করে দিলে সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো। Thank you.